Hello guys, welcome to my channel Bithika's home kitchen. আমি আজকে একটা তোমাদের সামনে ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা হলো আমার দিদিবাড়িতে, মেজো দিদিবাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন আছে। আমরা সবাই মিলে ওখানে যাব, খুব আনন্দ করব। তোমাদের সঙ্গে আজকে আমি সেটা শেয়ার করব। তো চলো, আমার মেজো দিদিবাড়িতে তোমাদের সঙ্গে দেখা হবে। বাড়ি ঢুকলাম, চলে এসেছি ওদের বাড়ি। এই রান্না করছে, অন্ধকার, লাইট জ্বালা। এখন চা খাচ্ছি, চা দিয়েছে। ওদিকে রান্না হচ্ছে। দেখো আজকে যাদের বাড়ি এসেছি, তুমি ওকে তোমরা সবাই চেনো, আমার মেজো দিদি। ওর বাড়িতে আমরা যে নেমন্তন্ন খেতে এসেছি, ও যেন কিছু রান্না করেছে, দেখো দেখাই। বল রান্নাগুলো।
এই যে আমার দিদির শরীরটা তো খুব ভালো না, এই জন্য ওর জন্য একটুখানি, তাই জন্য ওর জন্য একটু করে তেল ছাড়া একটা চিকেন করেছি।
ওর লিভারের সমস্যা,
আর এই যে মোরলা মাছের ঝাল, পালং শাক, বেগুন ভাজা, চিংড়ি, আর এখানে আছে ডাল, আর এই ডাল, হ্যাঁ ছোটো হাঁড়িতে চাটনি, জলপাইয়ের চাটনি, আর এখানে স্যালাড, আর হচ্ছে চিকেন।
তোল তোল ডাল ছোটো হাঁড়িতে এক হাঁড়ি, চাটনি, চিকেন এখনও কড়াই থেকে নামানো হয়নি, কেননা অনেকটা চিকেন, তাই নামানো হয়নি। এবার আমরা সবাই খেতে বসবো। খেতে বসা হয়েছে, খাচ্ছে মাছ ভাজা দিয়ে।
এই কিসে নেবো চা?
আমার থালা, এই যে লেজা মাছ ভাজা পড়লো, মাছ ভাজার ঘি, এই ঘি
নিনে তুই? এই যে লেজা।
এই জলটা পাকাবো।
ওরা খাচ্ছে আর আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ সব ভালো জল।
মাংস পড়ে গেছে সবার পাতে, মোটামুটি সবগুলো খাওয়া হয়ে গেছে আমাদের। এই যে মাংস, এই যে মেন মাংস, আমাদের মাংসওয়ালি খুব ভালোবাসে মাংস খেতে। এই টাকা পূজা
হ্যাঁ হ্যাঁ।
এই যে দিচ্ছে, যার বাড়ি আজকে এসছি, তোমাদের সব চেনো। এখানে আমার পাতে মাংস পড়ে গেছে।
চিংড়ি খাবি না?
এই চিংড়িটা এখন খাবো, চিংড়ি এখনও খাইনি, অনেক পদ হয়ে গেছে। মাছ ভাজা খেলাম, এখন আমরা আবার এবার খাওয়া হবে।
না ভাই।
সবাই এখন চা খাওয়া হচ্ছে বিকেলে, জামা কাপড় দেখা হচ্ছে।
বাহ।
এই চা আমি খাই না বিকেলে চা, সবাই খাচ্ছে।
ও ব্লগ ছাড়বে হয়তো, আপনারা যে কারো ইচ্ছা হয়ে
ওরা ঘুমের থেকে উঠে, আমার ছেলে জ্বর হয়েছে, শুয়ে আছে।
বিস্কুট, ভাইকে বিস্কুট দিয়েছিলি? ভাইকে চা দে।
এখন আমাদের চিকেন পকোড়া ভাজা হচ্ছে, আমরা খাবো এখন। অনেক রাত হয়ে গেল, স্ন্যাক্সটা খেতে রাত হয়ে যাচ্ছে আমাদের। এখন ভাজা হচ্ছে, এখন আমরা এগুলো সব এখন সবাই মিলে একসাথে খাবো। আমাদের দেখো খাচ্ছি আমরা।
না না, এই তো রঞ্জন আসলো।
পকোড়াটা খুব ভালো হয়েছে, খুবই টেস্ট।
চিকেন পকোড়া।
সবাই এখন রাতের ডিনারে বসে গেছে, বিরিয়ানি চিকেন। টাকা বাবা, ওর জ্বর হয়েছে, কথা বলতে পারছে না। এই আমাদের জামাই বসে গেছে, এ দু বোন জামাই সব বসে গেছে খেতে। এরপরে আমরা বসবো।
চাটনিটা খেলে হজম হয়ে যায়।
খাওয়া দাওয়া।
আমরা এখন খাচ্ছি, মোটামুটি শেষের পথে। আমাদের খাচ্ছে, আমার দিদি খাচ্ছে।
এই বিরিয়ানি ভালো।
টাকা আমাদের হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বাড়ি যাচ্ছি। যাচ্ছি আমরা, এই যে যার বাড়ি এসেছিলাম। টাটা টাটা। আমরা বাড়ি চলে এসেছি, এখন আমরা এই বাড়িতে ঢুকলাম। আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।